আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন পরীক্ষা দিতে যাচ্ছেন, পরীক্ষা দিবেন, আপনারা সকলে SMS পেয়ে গেছেন। খুব শীঘ্রই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা সকলেই জেনে গেছেন। আপনারা যারা পরীক্ষা দিবেন, সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন। আমি দুই একটি কথা বলে চলে যাব, আপনারা ভিডিওটা দেখলে পরীক্ষা 100% শিওর পাস করতে পারবেন। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে, যেমন থাকবে সন্ধি বিচ্ছেদ, শুদ্ধ করুন, অর্থাৎ অশুদ্ধ বানান থাকবে, এগুলো শুদ্ধ করতে হবে, এক কথায় প্রকাশ থাকবে, বাগধারা থাকবে, তারপরে ট্রান্সলেট থাকবে, হ্যাঁ, তারপরে জেন্ডার থেকে থাকবে, অঙ্ক থেকে থাকবে, পজিশনগুলো আগে বোঝেন। সর্বশেষ থাকবে সাধারণ জ্ঞান। কেমন থাকবে? যেমন বাংলাদেশ জাতীয় সংসদের স্থপতি কে? স্থপতি কে? সেটা হচ্ছে লুই I কান। এতটুক কিন্তু। তারপরে যেমন থাকবে ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। আমরা আপনাদের জন্য একদম শর্ট করে একটি স্পেশাল সাজেশন তৈরি করেছি। আমি বলি, যারা অল্প সময় 1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, 2 দিন পরে পাশ করতে চাচ্ছেন, শুধু 100% শিওর পাশ করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমি অবশ্যই বলি, যারা পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন অল্প পড়ে, যারা পাশ করবেন, পাশ করতে চাচ্ছেন, আমাদের সাজেশনটি অবশ্যই সংগ্রহ করবেন। আমাদের সাজেশনটি A to Z দেখে যাবেন, আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। একদম শর্ট, একদম শর্ট, একদম শর্ট, একদম শর্ট বলতে শর্ট। যারা পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, দ্রুত সংগ্রহ করে ফেলুন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। ঠিক আছে, বেশি কথা বলবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা বোঝেন, অল্পতেই বোঝেন। আল্লাহ হাফেজ। তাই বলি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান, যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবেন। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য হয়ে আমাদের সাথেই থাকবেন।